যাদ রহমাতুল্লাহ আলাইহির সাথে আপনার স্মরণীয় কোনো স্মৃতি সম্পর্কে জানতে চাই। ওনার সাথে তো আমার অনেক ভালো স্মৃতি। 2000 একটু এর মাঝখানে জেনে নেই। আপনি তাও তাহলে কলরবে প্রতিযোগিতার মাধ্যমে উঠে এসেছেন। হ্যাঁ হ্যাঁ মানে আপনি ওই কলরবের প্রতিযোগিতায় গোল্ডেন पदक পেয়ে এর এর আগে আমার সাথে এমনি আইনুদ্দিন রাজউদ্দিনের পরিচয় হয়। এবং পরিচয়ের সূত্রপাতটা অনেক সুন্দর। এবং আমার মনে হয় আমার শ্রোতাদেরকে একটু শেয়ার করা দরকার জি আজাদ সাথে দেখা হয় আমার সাথে কুড়ি গ্রামে কোন একটা প্রোগ্রামে পরিবেশটা ছিল এমন ওই সময় দেশে একটু রাজনৈতিক জটিলতা চলছিল হরতাল তো ওনার প্রোগ্রাম থেকে আমাদের বাড়ির দূরত্ব অলমোস্ট পনেরো কিলো অনেক ওই দিন বৃষ্টি এবং হরতাল দুটো কিভাবে যাব কিন্তু যেতে হবে এর আগে তার গান শোনা হয়েছে এটার প্রতি একটা ঝোঁক তো আগে থেকেই ছিল তো আমি আমার বড় ভাই বাইসাইকেল নিয়ে বের হয়ে আচ্ছা বের হওয়ার পর বৃষ্টি ঝড় সব সবকিছু ডিঙ্গি আমরা ফাইনালি পৌঁছলাম পৌঁছার পর দেখি সবাই চেয়ার মাথায় দিয়ে গান শুনতেছে বৃষ্টির মধ্যে ভেরি ইন্টারেস্টিং আমি গেলাম মানুষ এভাবে গান শুনতেছে এত আগ্রহ মানে পরিবেশটা দেখে আরো আগ্রহ আমারও বেড়ে গেল গেলাম এই বৃষ্টির ফাঁকে ফাঁকে দিয়ে ছোট মানুষ শ্রোতাদের গ্যাপে গ্যাপে দিয়ে আমি চলে গেলাম একদম পেছনে যাতে আমি ওনাকে সরাসরি দেখতে পাই আচ্ছা আচ্ছা বা একটু কথা বলার সুযোগ পাই ওই ইন্টেনশন নিয়ে যাওয়া যাওয়ার পর খুব একেবারে যেতে যেতে ওনার খুব ক্লোজে দাঁড়াইলাম দাঁড়ার পর আমার বড় ভাই যিনি আবু বকর সিদ্দিক ভাই জি উনি ভাইয়ের একটু অ্যাটেনশন নিয়ে ট্রাই করলেন সালাম দিলেন কথা বললেন যে আমার ছোট ভাই একটু খুব আগ্রহী আপনাকে একটা গান শোনাতে চাই দেন ওই সময় বৃষ্টি প্রোগ্রামও থমকে আছে আর হয়তো বা আমি জানি না এটা আল্লাহ তালার ইচ্ছা যে এমন একটা পরিবেশ হয়তো হতো না বৃষ্টিটা না হইলে আমি সুযোগটা পেয়েছি বৃষ্টিতে ওনার একটা গান শোনাইলাম বীর মুসলমান ধরো আল কোরআন ফিরায় আনো সেই হারানো সম্মান এই গানটা শোনাইলাম উনি শুনলেন বেশ আমাকে কাছে টেনে নিলেন আচ্ছা আচ্ছা বললেন মুগ্ধ হয়ে গেলেন তো যাই হোক এরপর ওখানে আবুল কালাম আজাদ ভাই ছিলেন তাকেও গান শোনাইলাম পরবর্তীতে ওনারা দুজনই আমাকে স্টেজে গাওয়ার একটা সুযোগ করে দিলেন বৃষ্টি থেমে গেল স্টেজে গাইলাম প্রথমে গাইলাম বীর মুসলমান ধরওয়াল কোরআন এটা শ্রোতারা শুনলেন বললেন ওয়ান মোর পরে গাইলাম মনে বড় আশা ছিল যাবো নাই ছোট মানে একদম চিকন কণ্ঠ ছিল তো জীবনের প্রথম সঙ্গীত গিয়ে এরপর শ্রোতাদের এই মানে একটা আমার জন্য বড় ধরনের তৈরি তৈরি করলো করলো একটা ব্যাপার এরপর আসলে কন্টিনিউ করা আচ্ছা এইদিকে ভাইয়া কথা বললেন পরবর্তীতে একটা ডিল হলো যে তুমি ঢাকায় চলে আসো তোমাকে নিয়ে কাজ করবো এই তো সাথে সূত্রপাত তার মানে আপনার প্রথম সাক্ষাতের এই সূত্রপাতেই আইনন্দিন ভাইয়ের সাথে চমৎকার একটা স্মৃতি আমরা জেনে নিলাম শুনলাম দর্শক আশা করি উপভোগ করবেন